আসসালামু আলাইকুম বন্ধুরা, Health progress ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে মেলিফা। এটি একটি ক্যাপসুল জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ফেরিক মেলটন তিরিশ এমজি। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ কোম্পানি নাভানা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে মেলিফা এই ক্যাপসুলটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে আয়রনের ঘাটতি পূরণে বা রক্ত স্বল্পতা রোগে ওষুধটি নির্দেশিত। বিশেষ করে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া রোগের চিকিৎসায় এই ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। আমি যদি এক কথাই বলতে যাই তাহলে এইভাবে বলা যেতে পারে যে মানবদেহের আয়রনের ঘাটতি বা রক্ত স্বল্পতা দূর করতেই মূলত ওষুধটিকে ব্যবহার করা হয়। এখন আসুন যে মেলিফা এই ক্যাপসুলটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে একটি করে ক্যাপসুল দিনে এক থেকে দুইবার খালি পেটে সেবন করতে হবে। আর এটি হচ্ছে মেলিফা এই ক্যাপসুলটির সেবনবিধি। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে পেট ফাঁপা ভাব হতে পারে, ডায়রিয়া হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে, পেটে ব্যথা হতে পারে, বমি বমি ভাব বা বমি হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে মেলিফা এই ক্যাপসুলটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যারা স্তন্যদানকালী মায়েরা আছে এবং যারা গর্ভবতী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করার যদি খুবই প্রয়োজন পড়ে যায় তাহলে কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর মেলিফা এই ক্যাপসুলটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে তিরিশ এমজির প্রতি পিস মেলিফা ক্যাপসুলের দাম বা মূল্য মাত্র এগারো টাকা। তো বন্ধুরা, যাদের শরীরে আয়রনের ঘাটতি আছে বা রক্ত স্বল্পতার সমস্যা আছে সেই সকল রোগীরা কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে মেলিফা এই ক্যাপসুলটিকে ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট এই ওষুধ থেকে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।